আসসালামু আলাইকুম। আশা করি থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কি বিষয়ে আলোচনা করব। আজকে দেখাবো Melbet থেকে ফুটবলে নব্বই পার্সেন্ট জেতার সম্ভাবনা অপশনগুলো আমি দেখাবো। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, যদি Melbet থেকে এক্সট্রা আমার থেকে আপনাদের অ্যাকাউন্টে যে কোনো প্রবলেম সমাধান করতে চান তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটি ব্যবহার করবেন। আমার প্রোমো কোডটি হলো জি এফ জিরো সেভেন, বড় হাতের জি বড় হাতের এফ তারপর জিরো সেভেন। তাই দেরি করবো না, প্রথমে আমি আমার Melbet অ্যাপসে যাব। যাওয়ার পর সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। যাওয়ার পর এখানে মেনুতে ক্লিক করব। মেনুতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি যেহেতু ফুটবল ম্যাচ দেখব আজকে, আজকে ফুটবল ম্যাচে মাল্টি করব, আপনাদেরকে দেখাবো সরি, তাই পি ম্যাচে এখানে ক্লিক করব। তারপর ফুটবল এখানে ক্লিক করব। তারপর দেখব আজকে চব্বিশ ঘন্টার ভিতর কত কতগুলো ম্যাচ আছে, তাই এখানে ক্লিক করব। তারপর চব্বিশ আওয়ার্স এখানে ক্লিক করব, মানে চব্বিশ ঘন্টার ভিতর কয়টা ম্যাচ আছে। তারপর ইউরোপিয়া লিগ এই যে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই ম্যাচটিতে ক্লিক করব। করার পর একটু নিচের দিকে যাব, এখানে লেখা গোল ইন্টারভাল নো, ঠিক আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখেন টিম অন, টিম অন আজকে প্রথম পঁয়তাল্লিশ প্রথম পনেরো মিনিটে কোনো গোল দিতে পারবে না, ফার্স্ট পনেরো মিনিট মানে যদি গোল টিম অন মানে যে টিমটা, ঠিক আছে, এই টিমটা যদি প্রথম পনেরো মিনিটে গোল দিয়ে দেয় তাহলে আপনারা হেরে যাবেন। আর যদি না দেয়, ঠিক আছে, তাহলে আপনারা এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এটা হচ্ছে প্রথম পনেরো মিনিট হবে না। আর এটা হচ্ছে টিম টু, মানে টিম টু প্রথম পনেরো মিনিটে গোল দিতে পারবে না। আর এটা টিম ওয়ান প্রথম পনেরো মিনিটে গোল দিতে পারবে না, ঠিক আছে, এটা গেল। তারপর এখানে দেখেন পেনাল্টি, পেনাল্টি অ্যাওয়ার্ড, এখানে ক্লিক করবেন। এখানে অপশনটা আমি বুঝিয়ে দিতেছি। এখানে হলো ইয়েস আর এখানে হলো নো, মানে দুইটা টিম কি আজকে একটা পেনাল্টি পাবে, মানে যে কোনো টিম একটা পেনাল্টি পাইলে আপনি এস আর কি এস নিতে পারেন বা পেনাল্টি হবে নব্বই মিনিটে। আর যদি বলেন না দুইটা টিমের মধ্যে আজকে কোনো পেনাল্টি হবে না, মানে প্লান্টিক আর কি, তাহলে আপনি নো ক্লিক করবেন, নোতে ক্লিক করবেন। নো মানে হবে না আর এস হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তারপর দেখেন এই যে এখানে একটি অপশন আছে সাবস্টিটিউশন প্লেয়ার টু স্কোর, ঠিক আছে? মানে এই যে দেখেন না, সত্তর মিনিট ষাট মিনিট পর যে প্লেয়ারগুলি অতিরিক্ত প্লেয়ারগুলি নামে, একটা চেঞ্জ কইরা যে প্লেয়ারগুলি নামে, এগুলা চেঞ্জ করা প্লেয়ার কি, মনে করেন আমার একটা প্লেয়ার, আমি আমি একটা দলের কোচার, ঠিক আছে? আমি আশি মিনিট আমার গোল শূন্য শূন্য, আমি একটা প্লেয়ারকে নামাইলাম, সে কি গোল দিতে পারবে? যদি হ্যাঁ দিতে পারে তাহলে ইয়েস, আর না দিতে পারলে নো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তারপর এখানে আছে ব্রেস। ব্রেস মানে একটা প্লেয়ার, দুই দলের একটা প্লেয়ার কি নব্বই মিনিট দুইটা গোল দিতে পারবে? এটা ইয়েস, এটা নো। মানে দুই দলের একটা প্লেয়ার কি একলাই দুইটা গোল দিতে পারবে কিনা, ইয়েস নো। যদি না, মানে যদি না ধরেন তাহলে ওয়ান দশমিক টু সিক্স পাবেন, আর ইয়েস ধরলে থ্রি দশমিক ফাইভ ওর্স পাবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তারপর এটা হ্যাটট্রিক। আজকে আজকে কি একটা হ্যাটট্রিক মানে আজকে আজকে কি মানে কোনো প্লেয়ার এই দুই ম্যাচের ভিতর তিনটা গোল করতে পারবে একলা, তিনটা গোল করলে আর কি হ্যাটট্রিক হবে, আশা করি বুঝতে পারছেন। তারপর তারপর আচ্ছা তারপর আমি এখান থেকে বের হব, এখানে যাব স্পেন, আমি লা লিগাতে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করার বার্সেলোনা এই ম্যাচটিতে ক্লিক করব। এই যে দেখেন বার্সেলোনা আছে ওয়ান দশমিক মানে ডব্লিউ টু এটা বার্সেলোনা, আর ডব্লিউ ওয়ান এটা রিয়াল ওবিডো, মানে দুই এক নাম্বার আর কি, এটা এক নাম্বার এটা আর দুই নাম্বার এটা। আশা করি বুঝতে পারছেন। মানে ডব্লিউ ওয়ান মানে প্রথম টিম, ডব্লিউ টু মানে দ্বিতীয় টিম, আর এই অপশন মানে এক্স মানে ডো হবে কিনা, আর এটা হচ্ছে আর এটা হচ্ছে ডাবল চান্স, মানে এটা টিম ওয়ান যদি ডো করলেও জিতবেন আর জিতলেও জিতবেন, ঠিক আছে? আর যদি হেরে দেয় তাহলে আপনি আপনি হেরে দিবেন।
বারো, বারো মানে যে কোনো একটা টিম জিতবে নব্বই মিনিটে, যে কোনো একটি টিম জিতলে আপনি উইন হয়ে যাবেন। তারপর টু এক্স মানে বার্সেলোনা, বার্সেলোনা যদি আপনি ওয়ান দশমিক জিরো ফোর ফোর ওরসে ধরেন তাহলে বার্সেলোনা জিতলেও আপনি পাবেন, বার্সেলোনা ড্র করলেও পাবেন। যদি বার্সেলোনা হেরে যায় ওই ক্ষেত্রে আপনি হারবেন, তাছাড়া হারবেন না। এখানে হচ্ছে জানেন কি বোথ টিমস টু স্কোর, এটা এটা মানে হচ্ছে আপনার দুই টিম কি মানে গোল করতে পারবে, বার্সেলোনাও একটা করবে ও মানে টিম ওয়ান, এটা মানে বার্সেলোনারও করতে হবে একটা, টিম ওয়ান মানে দুই দলের একটা একটা গোল করতে হবে। যদি শূন্য শূন্য হয় তাহলে হারবেন। আর নিচেরটা হচ্ছে মানে দুইটা দুইটা গোল হইতে হবে, তাহলে ইয়েস ধরলে আপনারা এত পাবেন সেভেন পয়েন্ট সিক্স, আর নো ধরলে ওয়ান দশমিক জিরো ফাইভ থ্রি এটা পাবেন, ঠিক আছে। তারপর টোটাল, টোটাল দেখেন এগুলো একদম সহজ অপশন, আপনি চাইলে এই যে এই অপশনটা নিতে পারেন। এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, সরি আমি দেখাচ্ছি, এই যে অপশনটা নিতে পারেন। টোটাল মানে ওয়ান দশমিক ফাইভ, মানে আজকে নব্বই মিনিটে কি দুইটা গোল হবে, যদি হয় তাহলে ওয়ান দশমিক ওয়ান জিরো ফোর এই অর্থে ধরতে পারেন। আর যদি বলেন না আজকে নব্বই মিনিটে দুইটা গোল হবে না, দুইটা টিমের দুইটা গোল দিতে পারবে না, মানে দুইটা গোল দিলে আপনি উইন, মানে আপনি জিতবেন। আর দুইটা যদি না হয় তাহলে তাহলে আন্ডার, আন্ডার মানে না, ওভার মানে হওয়া। যদি দুইটা না হয় তাহলে ফাইভ দশমিক টু ওর্স পাবেন। তারপর দেখাচ্ছি আপনাদের, একটু নিচের দিকে যাব। এই যে গোল ইন্টারভাল রেস, এটার মানে হচ্ছে এই অপশনে ক্লিক করব। ক্লিক করা এই অপশন হলো প্রথম পনেরো মিনিটে কি মানে টিম অন গোল দিতে পারবে, আর টিম টু হচ্ছে বার্সেলোনা, বার্সেলোনা কি প্রথম পনেরো মিনিটে গোল দিতে পারবে কি না, যদি দিতে পারে তাহলে টু দশমিক নাইন থ্রি ওস পাবেন, আর যদি না দিতে পারে তাহলে যে নিচের অপশনটা ক্লিক করবেন। এই যে এটা তো দেখাইছি, মানে পনেরো মিনিটে পনেরো মিনিটে এই গোল এই দল জিত, সরি পনেরো মিনিটে এই দল একটা মানে না দিলে আর কি ওয়ান দশমিক জিরো থ্রি থ্রি পাবেন। আর বার্সেলোনা যদি না দিতে পারে পনেরো মিনিটে তাহলে ওয়ান দশমিক টু সিক্স এইট সিক্স পাবেন ওর্স, ঠিক আছে। তারপর তারপর দেখাচ্ছি আপনাদেরকে একটু সবাই, এই যে দেখেন গোল ইন্টারভাল, গোল ইন্টারভাল এখানে দেখেন, এখানে এস মানে শূন্য মিনিট, মানে প্রথম এক মিনিটে কি গোল হবে, যদি হয় তাহলে এক এক হাজার টাকা। এখানে যদি মানে এক হাজার ধরেন তাহলে তাহলে পঁচিশ হাজার টাকা পাবেন। আর এটা হচ্ছে আপনার এস, মানে এক থেকে পনেরো মিনিটের ভিতর কি গোল দিতে পারবে, ঠিক আছে। তারপর এটা হচ্ছে এক থেকে পনেরো মিনিটের ভিতর কি দুই দল দিতে পারবে না, মানে নো, আর এটা দিতে পারবে, ঠিক আছে। একত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট দুই দল যদি গোল দিতে পারে তাহলে টু দশমিক টু সেভেন পাবেন ওর্স। আর যদি না দিতে পারে তাহলে ষোলো থেকে তিরিশ মিনিট ওয়ান দশমিক ফোর এইট পাবেন ওর্স, ঠিক আছে। এখানে আশা করি বুঝবেন এস মানে হবে। এই পরের অপশনগুলো দেখেন সেম একই, একত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হবে না হবে না, ছয়চল্লিশ থেকে ষাট মিনিট গোল হবে না হবে না, একষট্টি থেকে পঁচাত্তর মিনিট গোল হবে না হবে না, পর পঁচাত্তর থেকে নব্বই মিনিট গোল হবে না, মানে সব দেওয়া এখানে, আপনারা চাইলেই ব্যাট কনফার্ম করতে পারবেন। আশা করি এগুলো একদম সহজ বুঝবেন। এখানে দেখেন আরেকটা অপশনে যে গোল আফটার কর্নার, এটা মানে হচ্ছে, এটা মানে আমি বুঝাচ্ছি এস নো, ঠিক আছে। এস নো মানে কর্নার, মানে কর্নার থেকে কি প্রথম দশ সেকেন্ডে গোল হবে। মনে করেন একটা টিম পনেরো পনেরো মিনিটে গো একটা কর্নার পাইল, ঠিক আছে, বার্সেলোনা পনেরো মিনিটে একটা কর্নার পাইল, মানে কর্নার থেকে কি দশ সেকেন্ডের ভিতর গোল দিতে পারবে কিনা, বা ওই দ্বিতীয় টিম রিয়াল ওবিডো, ঠিক আছে, ওই টিম কি কর্নার থেকে কোনো গোল দিতে পারবে, মানে কর্নারে দশ মিনিট সেকেন্ডের ভিতর গোল দিতে পারবে, মানে কর্নার করার সময় দশ সেকেন্ডের ভিতর গোল দিতে হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এখানে দেখেন হেডেড গোল, মানে আজকে কি হেড কইরা কোনো গোল হবে আজকের ম্যাচে কি এটা নো এটা ইয়েস, ঠিক আছে, মানে হেড কইরা কোনো গোল দিতে পারবে কিনা দুই দলের একটা প্লেয়ার, আশা করি বুঝতে পারছেন। মানে আরও অনেকগুলো অপশন আছে, আমি এগুলা আজকে দেখাবো না, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, আস্তে আস্তে সবই দেখাবো। যে আরেকটা আছে দেখেন, সেন্ডিং অফ মানে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এস, এখানে নো। সেন্ডিং অফ মানে একটা প্লেয়ার লাল কার্ড পাইলে আরেকটা দলে যদি মনে করুন বার্সেলোনার একটা প্লেয়ার লাল কার্ড পাইলো, ঠিক আছে, আবার বিপক্ষে দলের প্লেয়ার রিয়াল ওবিডো ওই টিমের দলের একটা প্লেয়ার প্লান্টিক পাইলো, তাহলে আপনি এস ধরবেন আর এটা নো। মানে এক ম্যাচের ভিতর একটা পেনাল্টি একটা লাল কার্ড পাইলে আর কি আপনি বাজি হারবেন, মানে এস ধরলে এত পাবেন আর নো ধরলে যদি বলেন না আজকের ম্যাচে মানে পেনাল্টি প্লাস লাল কার্ড পাবে না, ঠিক আছে, এটা নো এটা এস। আশা করি বুঝছেন, বোঝাতে পারছি। আলো আরও অনেকগুলো অপশন আছে, আমি আজকের ভিডিওতে দেখাবো না, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, নেক্সট ভিডিওতে দেখাবো। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।